হ্যালো ফ্রেন্ডস, সবাইকে Ratna's Kitchen welcome. আজকে বানাচ্ছি কাঁচা আমের মিন্টের শরবত। তার জন্য কি নিয়েছি, কাঁচা আম নিয়েছি, এটা কুচি করে নিয়েছি, আর নর্মাল নুন নিয়েছি, আর নিয়েছি মিন্ট অর্থাৎ পুদিনা পাতা, আর নিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। আর নিয়েছি হচ্ছে ব্ল্যাক সল্ট, আর নিয়েছি ব্ল্যাক পেপার। একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি মিন্ট, আর নিয়েছি কাঁচা আম, আর নিয়ে নিচ্ছি নুন, চিনিটা নিয়ে নিচ্ছি, আর ব্ল্যাক সল্ট। একটু গোলমরিচের গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল হলে বেশ খেতে ভালো লাগবে। এবার খানিক জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। কেমন লাগলো আমার এই কাঁচা আম এবং মিন্টের যে শরবত বানিয়েছি, কেমন লাগলো? আশা করি পুরোটা দেখবেন আর দেখে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। কেন এখনও গরমে প্রচুর প্রচুর প্রকোপ চলছে, তাই গরমে স্বস্তি পেতে অবশ্যই এটা ট্রাই করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।